যারা স্বৈরশাসন করছে তার বাবাও অনেক স্বৈরাচার করছে, মানুষের প্রতি দুর্ভিক্ষ লাগাই দিছে, ঠিক আছে, এবং বাকশাল কায়েম করে মানুষের মধ্যে যত প্রকার শোষণ নির্যাতন নিপীড়ন চালাই গেছে, বুলডোজার স্টিম রোলার জনগণের উপরে চালাই গেছে, জনগণ না খায় মরছে। আপনারা দেখেন এরা হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করছে, অথচ আমাদের দেশের যারা নাগরিক, যারা তাদেরকে ভোট দিছে, যারা তাদেরকে ই করছে, তাদেরকে তারা না খাওয়াই রাখছে, ঠিক আছে। এর বাবাও ঠিক ওই রকমের একটা ই করছিল, বাকশাল চালু করে মানুষ দুর্ভিক্ষের কারণে অনাহারে অর্থহারে মানুষ মারা গেছে। কিন্তু ঠিক এই সরকার যে, এই যে স্বৈরাচার সরকার যে 17 বছর ক্ষমতা ছিল, আরও যদি 5 বছর ছিল, ঠিক এর বাপের মতো সেই ঠিক দুর্ভিক্ষ একই লাগাই দিয়ে মানুষকে সব না খাইয়া অনাহার অর্থাহারে মানুষকে মারে ফেলাইত। আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে। তবে এইটা দিয়ে একটা মেসেজ আছে বাংলাদেশের মানুষের ভিতরে, যদি কেউ জোর করে, হ্যাঁ, ক্ষমতা দখল করার চেষ্টা করে, স্থায়িত্ব করার চেষ্টা করে, তাহলে তারা যেন এই স্বৈরাচারের এই ভিডিওটা এবং এই বাড়ি ভাঙা এবং এই জুলুমবাজদের, হ্যাঁ, কাহিনীটা মানুষ মনে রাখে। তাহলে বাংলার মানুষ চায় যে তারা নিরাপদে শান্তিভাবে স্থায়ীভাবে দুবেলা দুমুঠো খেয়ে বসবাস করতে। হ্যাঁ, তারা ওই কে কত টাকা পাচার করছে ই করছে সেটা চায় না, তারা চায় তাদের ভোটের অধিকার ফিরে পেতে। তারা চায়।
ভাই, একটু আপনার কাছে একটু জানতে চাই যে আপনি এখানে আসার পর আসলে কি কি দেখেছেন, আসলে এই আন্ডারগ্রাউন্ডকে কি আয়নাঘর মনে হয়েছে কি না, বা এটা কি আয়নাঘর কি না?
জি বলেন। আমি এটা ভালো মতো দেখি না এখন পর্যন্ত, এইমাত্র আসলাম, আমার বাসার কাছে। আমি এই দুদিন আসতে পারি না অসুস্থের কারণে, এই রাজাবাজারে আমি থাকি। তো আইসা দেখলাম যে এখানে লিফটের জায়গা আছে, কিন্তু এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো সিঁড়ি দেওয়ার মানেই হয় না। হয়তো কিছু সমস্যা আছে, এটার ভিতরে কোনো গোমর থাকতে পারে, এই কারণে এরা এইভাবেই করছে।
না, এটা পরিকল্পনা এমনভাবে আছে ছিল যে আয়নাঘর
অবশ্যই পরিকল্পনা এমনভাবে ছিল তাদের যে এই যে 18 নির্বাচনের পরে এই যে লাস্ট নির্বাচন গেল 22-এ, হ্যাঁ 24-এর যে নির্বাচন গেল, এই নির্বাচনের পরে এরা এটার হয়তো কোনো আয়নাঘর বা বড় কোনো পরিকল্পনা, বা যারা আন্দোলন করছে ছাত্রদেরকে প্রায় প্রায় আপনারা দেখছেন গুম করে নিয়ে যেত, হঠাৎ রাতের আধায় উড়ে নিয়ে যেত। শুধু ছাত্র না, সাংবাদিক, আপনাদের সাংবাদিকদের তো নিরাপত্তা ছিল না ভাই। সাংবাদিকরা যদি উচিত কথা বলতেন আপনাদেরও তো উঠাই নিয়ে যেত। এরকম অনেক শত শত সাংবাদিক আছে যাদেরকে উঠাই নিয়ে গেছে রাতে রাতে, গুম করছে, নির্যাতন করছে, আবার তাদেরকে বলছে যে তোমরা আমাদের পক্ষে কথা বলো, তখন তোমাদের ছেড়ে দেবে। এইভাবে সবার উপর, শুধু সাংবাদিক, পেশাজীবী, উকিল, পুলিশ, সবাইকে এইভাবে, এমনকি সেনাবাহিনী পর্যন্ত এই যে পিলখানা হত্যা হয়েছে, কত এই যে ইউক্রেন যুদ্ধ হইতে আছে, এত সেনা অফিসার কোথায় মারা যায় না? বাংলাদেশে একটা সামান্য একটা ঘটনা নিয়ে এত 57 জন সেনা অফিসার মারা গেছে, এটা নিয়ে এখন পর্যন্ত কেউ যে কিছু বলতেছে না, এটা আমার কিন্তু বোধগম্য না ভাই।
ভাই, একটু আপনার কাছে জানতে চাই আসলে এই আন্ডারগ্রাউন্ড মানে এটাকে ঘিরে আপনার কি মনে হয়েছে, এটা আন্ডারগ্রাউন্ড নাকি আয়নাঘর?
আমি একটা কন্ট্রাক্টারি করি, তো আমার জানা সত্ত্বে যেটা দেখা যাইতেছে এখানে নিচে চারতলা নাকি শোনা যায় আছে।
এই পরিমাণে এখানে এত পরিমাণ গাড়ি আসে নাই বা আসার কথা না এখানে, যে এত গাড়ি রাখার জন্য এখানে পার্কিং করা হইব। এটা নিশ্চয়ই আয়নাঘর করার পরিকল্পনা ছিল। এখনও যেহেতু কাজ শেষ হয় নাই, যারা মানে এখনও বোঝা যাইতেছে না যে এটা এখানে আয়নাঘর কিনা। তবে এটা আয়নাঘর করার পরিকল্পনা ছিল, যেহেতু এখানে আপনার ওই সরকারি লোকজন ছাড়া, স্পেশাল কারো ছাড়া এখানে আসা যখন কমপ্লিট হতো তখন আসতো না। হ্যাঁ, তো আমার কাছে মনে হয়েছে এটা আয়নাঘর হওয়ার একটা পরিকল্পনা ছিল। তবে শেখ হাসিনা যে অত্যাচার করছে মানুষের প্রতি, এটা আসলে ঘৃণার পাত্র থেকে বাইরে। মানুষ এভাবে একটা ছাত্র করে যেভাবে মারছে, এখনও মানুষের যদি এই সিনগুলা মোবাইলে দেখে বা একটু ভাবে, তখনও তার শরীরে লোম দাঁড়িয়ে যায়। যখন আমি যখনই কথাটা ভাবি বা বলি, আমার লোম দাঁড়িয়ে যায়। মানে এইভাবে মানুষে মানুষ ক্ষমতা টিকা থাকার জন্য মারতে পারে কিনা। উনাকে চায় না জনগণ যে আমি এদেশে সরকার করি। তারপর উনি 15 বছর ধরে জোর করে একটা মানুষ বলতে পারবো না যে আমি এই সুস্থভাবে যে ভোট দিচ্ছি, ভোটের থেকে সম্পূর্ণ মানুষকে কি করছে, নিজের অধিকার থেকে বঞ্চিত করছে। যার কারণে আমার কাছে মনে হয় যে ওনার এত পরিমাণ শাস্তি হওয়া উচিত, যে শাস্তি বাংলার মাটিতে হলে যে আশা করে দ্বিতীয় কোনো যে কোনো রাজনীতি হোক, আসার আগে এরকম কিছু করার ক্ষেত্রে একটু হলেও চিন্তা করা উচিত যে আমি এরকম করলে আমারও এই পরিণতি হবে। তাও আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি চাই আমাদের দেশে সবাই মানুষ চায় যে ওনার ভালো একটা বিচার হোক, সুস্থ বিচার হোক। আর যারা দুর্নীতি করছে তাদের সবার শাস্তি হোক, এটাই।
একটু।